নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে চলে এসেছি একটা খুবই মুখরোচক কিন্তু একদম কম খরচে হওয়ার মতো বিকেলে খাওয়ার স্ন্যাক্স। চায়ের সঙ্গে একেবারে ফাটাফাটি জমে যাবে, অন্তত আমার এটা মনে হয়, আর খরচ হবে খুবই কম। তাহলে বেশি কথা না বলে চলুন যাই আমার সঙ্গে আমার রান্নাঘরে।
প্রথমে নিচ্ছি চালের গুঁড়ো 2 চামচ পরিমাণ, আর তারপর এর মধ্যে দিচ্ছি বেসন। বেসনের পরিমাণ চালের গুঁড়োর থেকে কম রাখছি। আর দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো আর নুন। সঙ্গে ছোট ছোট করে কুচি করে রাখা একটা গোটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আর এইগুলোই হচ্ছে একদম ছোট চিংড়ি। আমরা একে কাদা চিংড়ি বলি, আপনারা কে কী বলেন সেটা একটু জানাবেন তো। আর অবশ্য দোকানিরা বলেন কুচো চিংড়ি। আকারে যেহেতু এই চিংড়ি মাছ ভীষণ ছোট, সেই জন্য ধোয়া পরিষ্কার করবার সময় বেশ অসুবিধায় পড়তে হয়। তার জন্য এইরকম জালিদার থালা আমি ব্যবহার করি। যে কোনো মাছ ধোয়ার জন্য এগুলো পারফেক্ট। যাই হোক, আগে থেকে এই সব রেডি করে রাখা জিনিসগুলো আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি, আর তারপর এরকম গোল্লা করে রেখে দিচ্ছি যাতে ভাজতে সুবিধা হয়। ভাজাটা করছি সর্ষের তেলে। ইচ্ছা করলে আপনারা যে কোনো সাদা তেল, যেমন সূর্যমুখী, রাইস ব্র্যান্ড, যাই হোক না কেন আপনাদের পছন্দ মতো ব্যবহার করতেই পারেন। তবে আমি দেখেছি যে সমস্ত ভাজাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো পড়ে, সেগুলো সর্ষের তেলে ভাজলে বেশি গন্ধটা ভালো হয় আর বেশ ঝাঁঝালোও লাগে। উনুনের আঁচ এই সময় একটু কমিয়েই রেখেছি, তা না হলে পেঁয়াজটা পুড়ে যাবে আর ভেতরটা সুসিদ্ধ হবে না। গোল্লাগুলো তেলে ছেড়ে দেওয়ার পর মাঝে মধ্যে কড়াইটা একটু নাড়িয়ে দিচ্ছি যাতে নিচটা ধরে না যায় আর একটার সঙ্গে আরেকটা যেন গায়ে জড়িয়ে না যায়। হালকা বাদামি রং হয়ে গেছে, তার মানে আমার বড়া ভাজা শেষ। এর পরের রাউন্ড আবার ছাড়ছি, আর ভাজতে ভাজতেই চায়ের জল বসিয়ে দিয়েছি, একসঙ্গে সার্ভ করবার অপেক্ষা।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আমার রান্না তো আমি ভালো বলবোই, কিন্তু সত্যি টেস্টি হয়েছিল। আর আপনারা নিজেরা এই স্ন্যাক্সটা তৈরি করে কোনো না কোনো ভিডিওতে অবশ্যই আমাকে রিভিউ দেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।